আমরা অতীতে অনেক কষ্ট করেছি ধানের শীষের জন্য। মা বোনেরা সহ ধানের শীষে আমরা একটা ভোট সবাই দিতে পারি না। হাত উঁচু করে, হাত উঁচু করে অঙ্গীকার করছি, ইনশাআল্লাহ আমরা ধানের শীষে ভোট দেবো। আল্লাহ খালেদা জিয়া সমস্ত জীবনে মানুষের জন্য সংগ্রাম করে মানুষের অধিকার আদায়ের জন্য যিনি দেশনেত্রী হিসাবে মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করলেন, সেই খালেদা জিয়া হাসিনার ছয় বছর কারাগারের সমস্ত অতীত ভুলে গিয়ে নির্দেশ দিলেন, আমরা যেন কেউ বেপরোয়া না হই, আমরা যেন কেউ প্রতিহিংসা পরায়ণ না হই। খালেদা জিয়ার নির্দেশে সারা দেশ শান্ত হল। এই নূরপুরের মাটি সহ হবিগঞ্জের আটাত্তরটা ইউনিয়ন আমরা শান্ত রাখলাম, প্রমাণ করলাম নেত্রীর নির্দেশে দেশকে ভালোবেসে অতীতের সমস্ত কষ্ট ভুলে আমরা মানুষের সঙ্গে মিশে গেলাম। আজকে নির্বাচন, প্রতীক্ষিত নির্বাচন, তরুণ ছাত্র, তরুণ ব্যবসায়ীরা, তরুণ ভাইরা, বিভিন্ন পেশায় যারা আছেন, গত সতেরোটি বছর এই দেশের তরুণ সমাজ, নতুন ভোটাররা ভোট দিতে পারেনি, কারণ ভোটের কোন পরিবেশ ছিল না। আওয়ামী লীগ জোর করে ভোট দিয়েছে। এই পৌনে তিন কোটি ভোটার সারা দেশে অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই মাহেন্দ্র গণের কখন ভোট সেন্টারে যাবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। আজকে সারা দেশে জয় জয়কার, আজকে গণজোয়ার সৃষ্টি হয়েছে ধানের শীষের পক্ষে, খালেদা জিয়ার দল বিএনপির পক্ষে, তারেক রহমানের দল, জিয়াউর রহমানের গড়া দল বিএনপির পক্ষে। সেই জন্য আবারও দেশে বিদেশে চক্রান্ত শুরু হয়েছে। আমরা যেন সময় মতো নির্ধারিত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, জাতির সামনে দেশে বিদেশে ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটি অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন যেন না হতে পারে সেই জন্য শুধু আওয়ামী লীগ একা নয়, আওয়ামী লীগের মিত্র যারা আওয়ামী লীগকে বিভিন্ন সময় সঙ্গ দিয়ে রাষ্ট্র পরিচালনায় সহায়তা করেছে, তারাও প্রত্যক্ষ পরোক্ষভাবে আওয়ামী লীগকে ইন্ধন যোগাচ্ছে। যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, পালিয়ে গিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে, সমস্ত অপশক্তি এক হয়ে দেশের নির্বাচনটি যেন সুন্দরভাবে না হয় তারা আবারও চক্রান্তে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বন্ধুগণ, এটা আমার কথা নয়, সরকারের সমস্ত এজেন্সি, যত গোয়েন্দা সংস্থা আছে, তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে রিপোর্ট দিয়েছে। ইউনূস সাহেব সেই দিন অবলীলায় অকপটে স্বীকার করেছেন দেশে বিদেশে নির্বাচন বানচালের চক্রান্ত শুরু হয়েছে। অধ্যক্ষ ইউনূস সাহেবের নিজস্ব কোন রাজনৈতিক দল নেই, উনাকে একটি সুন্দর সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু খেয়াল রাখবেন, বাংলাদেশে এমন কোন জায়গা খুঁজে পাবেন না যেখানে মানুষ আছে বিএনপি নাই, এমন এক ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না। আমরা বিএনপি করি, আমরা অহংকার করি না, আমরা মানুষকে ভালোবাসি। মানুষের বিপদে, মানুষের প্রয়োজনে, মানুষের প্রত্যাশা পূরণে বিএনপি অতীতে মানুষের সঙ্গে ছিল, বর্তমানে মানুষের সঙ্গে আছে। ভবিষ্যতে যে কোনো পরিস্থিতিতে বিএনপি বুকের তাজা রক্ত ঢেলে দিও আমরা মানুষের সঙ্গে থেকে মানুষকে সঙ্গ দেব ইনশাআল্লাহ। বিএনপি মানুষকে ছেড়ে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেই। এইবার শুধু আওয়ামী লীগ পালায়নি, আওয়ামী লীগ অতীতে যখনই বিপদ দেখেছে, সেটা একাত্তর বলুন, সেটা এরশাদের পতন বলুন, যখনই বিপদ দেখেছে আওয়ামী লীগ লেজ গুটিয়ে চব্বিশের মতো পালানোর ইতিহাস একমাত্র আওয়ামী লীগের আছে। বিএনপি পালিয়ে যায় না, পালিয়ে যাওয়ার মতো কাজ বিএনপি করে না। বিএনপি মানুষকে ভালোবাসে, সেই জন্য আল্লাহর রহমতে এই দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বিএনপি রাজনীতি বেগম খালেদা জিয়া সব সময় বলেছেন, বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের কোনো প্রভু বাংলাদেশের মানুষ ফয়সালা করবে ব্যালটের মাধ্যমে। আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণের কারা নেতৃত্ব দেবে, তাই অনুরোধ করি আগামী নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। দেশের অর্থনীতি আজকে যে ভঙ্গুর অবস্থায় পতিত হয়েছে, এটা যদি তুলে আনতে হয় একটি শক্তিশালী অভিজ্ঞ রাজনৈতিক দল ছাড়া এটা কারো পক্ষে সম্ভব নয়। তাই বিএনপি বাংলাদেশের অতীতে জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনায় সাফল্য অর্জন করেছে। বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিন তিনবার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞ রাজনৈতিক দল হিসাবে সাফল্য অর্জন করেছে। সেই অভিজ্ঞ রাজনৈতিক দলকে যদি এবার আমরা সকলে দল ধর্মের ঊর্ধ্বে উঠে রাষ্ট্র ক্ষমতায় নিতে পারি, তাহলে বাংলাদেশের জনগণের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। বিএনপি তারেক রহমান সাহেব এই বিএনপিকে ঠিক পরিশুদ্ধ করার জন্য প্রতিদিন উনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। উনি প্রতিদিন বলছেন দুষ্ট লোকজন যেন আমাদের ডানে বামে না আসতে পারে। এখানে এক ভাই বলে গেছে, যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে লুটে পুটে গিয়েছে, এই এলাকার মানুষের সম্পদ চুরি করেছে, মানুষকে মিথ্যা মামলার আসামি বানিয়ে জেলে পাঠিয়েছে। খেয়াল রাখতে হবে এই সমস্ত দুষ্ট প্রকৃতির লোকজন ভুলেও যেন আমাদের দলের ডানে বামে কোন নেতার ছত্র ছায়ায় আশ্রয় নিতে না পারে, এটা আমাদেরকে সকলকে খেয়াল রাখতে হবে। কোন দুষ্ট লোক আমাদের প্রয়োজন নেই, দুষ্ট গরুর চেয়ে।